বিদায়টা খুব একটা সুখের হলো না নিউজিল্যান্ডের ক্যাপ্টেন সোফি ডিভাইনের, যাকে শুধু নিউজিল্যান্ডের ক্রিকেটের নয়, এই মেয়েদের ক্রিকেটের ওভারঅল বিশ্ব ক্রিকেটের অন্যতম বড় তারকা, অন্যতম কিংবদন্তি বলে মনে করা হয়। একেবারে true legend of the game নিঃসন্দেহে বলা চলে। তার মতো সর্বগুণ সম্পন্ন অলরাউন্ডার শুধু মেয়েদের ক্রিকেটে নয়, ওভারঅল বিশ্ব ক্রিকেটে যে খুবই কম পরিমাণে এসছে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তার ওভারঅল ক্যারিয়ার, তার যা অর্জন, লাস্ট দুই দশক ধরে তিনি নিউজিল্যান্ডের ক্রিকেটের দায়িত্ব যেভাবে নিজের কাঁধে বয়ে বেড়াচ্ছেন, অবিশ্বাস্য থেকে অবিশ্বাস্য বললে কম বলা হবে। তার যে ডেডিকেশন লেভেল, তার ছিটে ফোটাও যদি এই বর্তমান নিউজিল্যান্ড টিমের এই নতুন প্রজন্মের তারকাদের মধ্যে থাকতো, তাহলে বোধহয় এই নিউজিল্যান্ড টিমটার এইবারের চলতি বিশ্বকাপে এতটাও বোধহয় খারাপ অবস্থা হতো না। আর এই বিশ্বকাপ শুরুর আগেই তিনি ঘোষণা দিয়ে এসেছিলেন এইবারের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপটাই হতে চলেছে তার খেলা শেষ কোনো ওডিআই টুর্নামেন্ট। তো নিউজিল্যান্ড যেহেতু সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারেনি, তো গতকালই নিউজিল্যান্ড গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ডের এগেনস্টে। তো ওটাই হয়ে থাকলো এই নিউজিল্যান্ডের অন্যতম তারকা কিংবদন্তি সোফি ডিভাইনের লাস্ট খেলা কোনো আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ। তো গতকাল ওই ভাইজাগে নিউজিল্যান্ড আর ইংল্যান্ড পরস্পরের মুখোমুখি হয়েছিল। তো দুই টিমের ভাগ্য যেহেতু নির্ধারিত হয়ে গেছে, তো গতকালের ম্যাচটা এক প্রকার বলতে গেলে নিয়ম রক্ষার ম্যাচই ছিল। তো ওই পার্টিকুলার ম্যাচে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন ওই সোফি ডিভাইনই টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা আমি বলবো খুব একটা খারাপ হয়নি। ওপেনিংয়ে একুশ রানের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল। নিউজিল্যান্ডের ওপেনিং জুটি এই গোটা টুর্নামেন্ট জুড়ে যেভাবে স্ট্রাগল করেছে, তাতে ওই একুশ রানের পার্টনারশিপটাই অনেক বড় বলে মনে হচ্ছে। তাদের আরেক সিনিয়র ক্যাম্পেনার সুজি বেটস, যিনি ওই সোফি ডিভাইনের থেকেও দু বছরের বয়সে বড়, তো তিনি মানে একেবারে রান খরার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, মানে মাত্র একটা ইনিংসেই ডাবল ডিজিটের স্কোর মানে টপকাতে পেরেছিলেন। তো অবশেষে ইংল্যান্ডের এগেনস্টে এই চলতি টুর্নামেন্টে তিনি সেকেন্ড ডাবল ডিজিট স্কোর পেলেন, দশ রান করেছিলেন, দুইটা বাউন্ডারি বোধহয় মেরেছিলেন, কিন্তু তার ইনিংসটা খুব বেশি বড় হয়নি। ইনিংসের সিক্সথ ওভারে ওই লিনজি স্মিথকে তিনি একটা চালিয়ে শট খেলতে গিয়ে মানে একটা লিডিং এজের শিকার হয়, ওই জায়গায় ক্যাচ দিয়ে বসেন। একুশ রানের মাথায় ওই নিউজিল্যান্ড প্রথম উইকেটটা খোয়ালো। আর এরপর তিনে যিনি ব্যাটিং করতে নামলেন অ্যামেলিয়া কের, আর তার সাথে আরেক ওপেনার জিওর্জিয়া প্লেমারের মধ্যে একটা আটষট্টি রানের চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। আর এই দুই ব্যাটারের ওই চমৎকার পজিটিভ ব্যাটিংয়ের সৌজন্যে প্রথম দশ ওভারে নিউজিল্যান্ডের ব্যাটাররা তুলে ফেলে সাতান্ন রান। পাওয়ার প্লেটাকে তারা বেশ ভালো মতো কাজে লাগিয়েছিল, তারপরেও তো তারা নিজেদের ইনিংসগুলোকে বেশ ভালো মতো এগিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু ছন্দপতনটা ঘটলো ইনিংসের ওই উনিশ নম্বর ওভারে, যেখানে নিউজিল্যান্ডের দলগত স্কোরটা উননব্বইতে পৌঁছাও গেছিল, কিন্তু ওই পার্টিকুলার জায়গাতেই ওই উনিশ আর কুড়ি নম্বর ওভারে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট খোয়ালো নিউজিল্যান্ড। মানে প্রথমে অ্যামেলিয়া কের, যিনি নাম্বার থ্রিতে নেমে পঁয়ত্রিশ রানের একটা চমৎকার ইনিংস খেলে বেশ একটা পজিটিভ ভাইব দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন, তো তিনি প্রথমে নিজের উইকেটটা খোয়ালেন, অ্যালিস ক্যাপসি তার উইকেটটা তুলেছিল। আর তার ঠিক ভেরি নেক্সট ওভারে ওই আরেক ওপেনার জিওর্জিয়া প্লিমার, যিনিও তেতাল্লিশ রান করে ক্রিজে সেট হয়ে গেছিলেন, তিনিও নিজের উইকেটটা খুঁয়ে ফেললেন। উননব্বইয়ে এক থেকে উননব্বইয়ে তিন হয়ে গেল নিউজিল্যান্ড। এরপর তাদের ক্যাপ্টেন সোফি ডিভাইন আর নাম্বার ফাইভে যিনি ব্যাটিং করতে নেমেছিলেন তাদের মধ্যে আবার একটা বারো রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠলো ওই দলগত একশো এক রানের মাথায়, ওই পার্টনারশিপটাও ভেঙে গেল। তারপর আরও দুইটা সাতাশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই জায়গায় ক্যাপ্টেন সোফি ডিভাইন, তিনি যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণ কিন্তু নিউজিল্যান্ডের ইনিংসটা বেশ ভালো মতো সচ্ছল গতিতেই এগিয়ে চলছিল। একশো পঞ্চান্ন তো পাঁচ ছিল নিউজিল্যান্ডের স্কোরটা। সোফি ডিভাইন তিনি অ্যাঙ্করিং রোলটা প্লে করছিলেন, আর তার অপর পাশে যারা ব্যাটাররা ছিলেন ওই ইজাবেলা গেস কিংবা ম্যাডি গ্রিন, তাদেরকেই তিনি স্ট্রাইক নিয়ে ওই রান তোলার কাজটা মানে সহজ করে দিচ্ছিলেন। কিন্তু একশো পঞ্চান্ন রানের মাথায় ওই সোফি ডিভাইন যখন নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, মানে একবারে খুবই সফট ডিসমিসাল হয়েছেন বলা চলে। ইংল্যান্ডের ক্যাপ্টেন ন্যাট সিভার ব্রান্টের একটা মানে ফুলার লেংথের ডেলিভারিতে তিনি ড্রাইভ করতে গেছিলেন, সামান্য একটা বটম এজের শিকার হয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান ওই আনফর্চুনেটলি তেইশ রান করে, মানে তার লাস্ট ওডিআই ইনিংসটাও খুব একটা তিনি বড় করতে পারেননি। তো তার উইকেটটা পড়ে যাওয়ার ঠিক ভেরি নেক্সট ওভারে ওই আরেক সেট ব্যাটার ওই নিউজিল্যান্ডের উইকেট কিপার ইজাবেলা গেস তিনিও চোদ্দ রানের মাথায় প্যাভিলিয়নে যখন ফেরত চলে যান, এরপরেই বলতে গেলে নিউজিল্যান্ডের ওই লোয়ার মিডিল অর্ডার কিংবা লোয়ার অর্ডার থেকে আর ন্যূনতম প্রতিরোধটুকু তারা গড়ে তুলতে পারেনি। ওই একশো পঞ্চান্ন পাঁচ থেকে অল অফ আ সাডেন মাত্র তেরো রানের মধ্যে নিউজিল্যান্ড তাদের শেষ পাঁচটা উইকেট খুঁয়ে ফেললো, যে কারণে একশো আটষট্টিতে অল আউট হয়ে গেল এই নিউজিল্যান্ডের মেয়েদের টিমটা। তো একশো উনসত্তর রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ইংল্যান্ডের মেয়েদের টিমের এই স্ট্রং ব্যাটিং লাইন আপে মানে সেটা চেস করে দিতে যে খুব একটা সমস্যা হওয়ার কথা নয় সেরকমটা তো বলাই বাহুল্য। ভারতের এগেনস্টে ওই ইংল্যান্ডের ওপেনিং জুটি অ্যামি জোন্স আর ট্যামি বিউমন্ট যে একটা পজিটিভ স্টার্ট বা রিদম পেয়েছিল, ওইটাকে তারা কিন্তু টানা তিন ম্যাচ ক্যারি করলো, আর যেটা কিন্তু ইংল্যান্ডের এই মেয়েদের টিমের জন্য সেমিফাইনালের আগে অনেক বড় একটা সুখবর বলতে পারেন। এই দিনও তারা ওপেনিংয়ে পঁচাত্তর রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে তুললো। দুই ওপেনারই দুই মানে উইকেটের দুপাশ থেকে চমৎকার শটস নেগোশিয়েট করছিলেন, এমন নয় যে একজন হোল্ডিং রোল প্লে করছিলেন আরেকজন শুধু শটস নেগোশিয়েট করছিলেন। পাওয়ার প্লে দশটা ওভার এরা খুব ভালো মতো কাজে লাগিয়ে বিনা উইকেটে পঞ্চাশ তুলে ফেলেছিল, কিন্তু ইনিংসের পনেরো নম্বর ওভারে ওই লিয়া তাহুহুর একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে ফ্লিক করতে গিয়ে বলের লাইন মিস করে ফেললেন আনফর্চুনেটলি ওই ট্যামি বিউমন্ট, যিনি চল্লিশ রানের একটা বেশ পজিটিভ ইনিংস খেলে যখন সাজঘরে ফেরত যান ইংল্যান্ডের তখন স্কোরটা দেখাচ্ছে এক উইকেটে পঁচাত্তর। আর এরপর নাম্বার থ্রিতে যিনি নামলেন ওই হিদার নাইট, যিনি ভারতের বিরুদ্ধে সেঞ্চুরি করেছিলেন, ওই সেঞ্চুরির জন্যই তার কথাটা আমার প্রবলভাবে মনে থাকবে। তো তার সাথে ওই আরেক ওপেনার অ্যামি জনসের মধ্যে আবার একটা তিরাশি রানের চমৎকার পার্টনারশিপ গড়ে উঠলো। এই জুটিটা বরং আগের জুটির মানে ওপেনিং জুটির তুলনায় অনেকটাই বেশি অ্যাটাকিং ওয়েতে খেলেছে। এই জুটিটার হাত ধরে ইংল্যান্ডের দলগত স্কোরটা একশো রানের গন্ডি টপকেছিল, দেড়শো রানের গন্ডিও টপকে গেছিল। হিদার নাইট তিনি মূলত ওই জায়গায় অ্যাঙ্করিং রোলটা কিছুটা প্লে করছিলেন, তবে শর্টসও তিনি ডেফিনেটলি খেলেছেন না। তবে ওই আরেক ওপেনার অ্যামি জোন্স তিনি এই জায়গায় মূলত রান তোলার কাজটা করছিলেন, খুব ভালো মতো ওই জায়গায় চার্জ করছিলেন নিউজিল্যান্ডের বোলারদেরকে। নিউজিল্যান্ডের প্রয়োজন বোধহয় সম্ভবত দশ বা এগারো রান, ওই জায়গায় হিদার নাইটের উইকেটটা তুলে নিয়েছিলেন ওই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন সোফি ডিভাইন। ওই একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারি তিনি করেছিলেন, বলটা সামান্য লেট মুভমেন্ট করে ওই জায়গায় হিদার নাইটের প্যাডে গিয়ে আঘাত করে। হিদার নাইট বুঝতেই পেরেছিলেন যে তিনি আউট হয়ে গেছিলেন, তো আর রিভিউ তিনি নেননি। তেত্রিশ রান করে তিনি যখন সাজঘরে ফেরত গেলেন, ইংল্যান্ডের তখন স্কোরটা দেখাচ্ছে দু উইকেটে একশো আটান্ন। আর এরপর ওই ক্রিজে আসেন ড্যানিয়েলা ওয়াট, তো তার সাথে ওই আরেক ওপেনার অ্যামি জনসের ওই বাকি কাজটা করতে আর কোনো রকম ভুল হয়নি, তারাই বাদ বাকি রানটা তুলে দেন ইংল্যান্ডের পক্ষে। আর যার ফলে ওই অ্যামি জন্স তিনি ছিয়াশি রানের একটা অপরাজিত ব্রিলিয়ান্ট ইনিংস খেলে ইংল্যান্ডকে জিতেই মাঠ ছাড়লেন বলা চলে। ফলে ওই আঠাশ উনত্রিশ ওভারের মধ্যেই ওই নিউজিল্যান্ডের ছুড়ে দেওয়া একশো উনসত্তর রানের টার্গেট অনায়াসে চেস করে জিতে ফেলে ইংল্যান্ডের মেয়েদের টিমটা, আর যার ফলে তারা মানে টেবিলে সেকেন্ড টিম হিসেবে ওই মানে সেমিফাইনালে কোয়ালিফাই করলো। আর তাদের সেমিফাইনাল তো নিশ্চিত হয়ে গেছে, সাউথ আফ্রিকার বিরুদ্ধে তারা প্রথম সেমিফাইনালে গুয়াহাটিতে মুখোমুখি হবে আগামী বুধবার। তাহলে ডেফিনেটলি এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এবারের বিশ্বকাপের গ্রুপ পর্বে সেকেন্ড লাস্ট ম্যাচে Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচে টার্নিং পয়েন্টের দাবিদার আমার কাছে ওই একটাই, ওই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন সোফি ডিভাইন আর তাদের উইকেট কিপার ইজাবেলা গেজের মধ্যে সাতাশ রানের যে জমে যাওয়া পার্টনারশিপটা গড়ে উঠেছিল, ওই জুটিটা যখন খেলছিল তখনও মোটামুটি সব কিছু ঠিকঠাক ছিল, তখনও মনে হয়নি যে এরকম একটা সাডেন ব্যাটিং কোলাপস হয়ে যাবে কিংবা নিউজিল্যান্ড এত কম রানে অল আউট হয়ে যাবে। কিন্তু ওই সোফি ডিভাইনের উইকেটটা যখন চলে গেল আর তার ঠিক ভেরি নেক্সট ওভারে ইজাবেলা গেজের উইকেটটাও যখন আর কি খুঁয়ে ফেললো নিউজিল্যান্ড, ওই যে দুইটা ওভারে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট চলে গেল নিউজিল্যান্ডের, আর তারপরেই তো বলতে গেলে তাদের ইনিংসে ওই ভয়ঙ্কর রকমের ব্যাটিং কোলাপসটা নেমে এসে মাত্র একশো আটষট্টিতে অল আউট হয়ে গেল। তো ডেফিনেটলি ওই দুইটা ওভারে পরপর এই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন সোফি ডিভাইন আর তাদের উইকেট কিপার ইজাবেলা গেজার মানে উইকেট দুটো চলে যাওয়াটাই আমি মনে করি এই নিউজিল্যান্ড আর ইংল্যান্ডের মেয়েদের বিশ্বকাপের এই গ্রুপ পর্বের সেকেন্ড লাস্ট ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।